দুর্গাপুর 24 নম্বর ওয়ার্ড এনটিএস থানার অন্তর্গত মামরা বাজারে আজ এনটিএস পুলিশ কর্তাদের পক্ষ থেকে সাইবার ক্রাইম সচেতনতার জন্য একটি পথসভার আয়োজন করেন এনটিএস থানার cyber cell nodal office Gautam Biswas. এই পথসভায় অংশগ্রহণ করেন দুর্গাপুর সিআই ইন্সপেক্টর রণবীর কুমার বাগ, উপস্থিত ছিলেন অফিসার ইনচার্জ মানব ঘোষ, উপস্থিত ছিলেন সাধারণ জনগণ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
একটা মেসেজ আছে, ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে বলে এত সালে 2 টাকা নোট, এত সালে 5 টাকা নোট, এত সালে 1 টাকার নোট দিলে, হ্যাঁ, আপনাকে 5 লক্ষ টাকা দেবো, 2 লক্ষ টাকা দেবো। হ্যাঁ, কিন্তু কেউ যদি ওই নাম্বারে ইয়ে করে তাহলে কি কিছু মানে আমাদের ক্ষতি হয়?
অবশ্যই হয়। এর জন্য মানে 1 টাকার কয়েনটা আপনার কাছে আছে বা 1 টাকার নোটটা আপনার কাছে আছে, আপনি ওদের সাথে কথা বলছেন, বলবে হ্যাঁ আপনি এর বদলে 5 লক্ষ টাকা পাবেন, কিন্তু আপনার একটা মিনিমাম ফিস এটাতে রেজিস্ট্রেশন করতে হবে 10,000 টাকা, 5,000 টাকা। ওরা যেটা পাবে, একটা ফোন করে যদি 10,000 টাকা পেয়ে যাচ্ছে 1 সেকেন্ডের মধ্যে, ওটাই ওদের প্রফিট। আপনি ওই 10,000 টাকা, না না, ওইভাবে হাফিস হবে না, ব্যাংকেরও সিকিউরিটি আছে। আপনি যতক্ষণ নিজের ওটিপি শেয়ার করছেন না ততক্ষণ আপনার ব্যাংক থেকে টাকা যাবে না। এবার আবারও অনেক লোক বলে স্যার হয়ে গেল, উনি কি করছেন, একটা অ্যাপ আছে এনিডেস্ক, এনিডেস্ক বলে একটা অ্যাপ আছে বা রিমোট অ্যাক্সেস বলে একটা অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করবেন। ওরা বলবে স্যার আপনার এই কোডটা ওই অ্যাপের মধ্যে দিন, আপনি ওই কোডটা যদি ওই অ্যাপের মধ্যে দেন তাহলে আপনার মোবাইলের এই যে স্ক্রিনের উপর যা আছে ও কিন্তু ওখান থেকে স্ক্রিনটা দেখতে পাবে। যদি দেখতে পায় ওই ওটিপিটা কিন্তু আপনার মুখে বলতে হবে না, ওর স্ক্রিনেই চলে আসছে। ওর যখন স্ক্রিনে চলে আসছে ওরা কোনোভাবে না কোনোভাবে জোগাড় করে নিচ্ছে। আপনাকে যখন বলছে ফোন করে যে আমি ব্যাংক থেকে বলছি, আপনার বিশ্বাস হল না, আমি কীভাবে বুঝবো ব্যাংক থেকে বলছেন? আরে দাদা আপনার অ্যাকাউন্ট নাম্বার তো এটা আছে, বলছে হ্যাঁ।
ভাবে আগাচ্ছে, আপনি জানুন না জানুন আপনাকে আগাতে হবে। এই যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলো সবার কাছেই আছে, এগুলো আমাদের মোটামুটি আয়ত্তের মধ্যে আছে। যখন চলে যাবে, আমি আপনাকে চেষ্টা করলাম সহানুভূতি জানাবো, কিন্তু আপনার দুঃখটা হচ্ছে সবচেয়ে বেশি। আর টাকা চলে যাওয়ার পর উদ্ধারের যে ম্যাটারটা, ওটা অনেক পরের ম্যাটার। টাকাটা যাতে চলে না যায়, সুরক্ষিত না থাকে, সেটার জন্যই আমাদের হচ্ছে সচেতন করা। চলে গেলে আমাদের কাছে যাবেন, আমরা করব, এগুলো দিনের দিন পাল্টে যাচ্ছে। এই চলে যাওয়াটা কিন্তু টোটালি আপনার ভুলে, আমার ভুলে হয়। আমি সেই জন্য এমন একটা করেছি যে এই ফোনটা যেটাতে অজানা কোনো এলে এ নেবেই না, কিন্তু এটা অনেক দামি ফোন, সবার কাছে সবসময় সম্ভব নয়। আমার স্টাফদেরও আমি সে নাম্বার দিইনি, আমার নিজের ঘরের লোক, এবং আমি অচেনা নাম্বার এলেও ধরি না ওই ফোনটায়। আমি যাকে আসতে হবে তাকে এই ফোনে আসতে হবে। আর এটা
ভালো জিনিস।
আগামী দিনে বারবার করে এই প্রচার করা হোক, কেননা বাজার সংলগ্ন এলাকায় মোটামুটি টাউনশিপ এবং তৎসংলগ্ন আশেপাশের এলাকার সমস্ত লোকজন যাওয়া আসা করে। এর ফলে বাজার থেকে প্রচারের ব্যাপারটা বেশ ভালোভাবে হয় এবং স্যাররা এসে যেভাবে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে মানুষকে দিলেন, এতে আমার মনে হয় সাধারণ মানুষ অনেক বেশি সতর্ক হবে এবং আগামী দিনে এই প্রচারের ব্যবস্থাটা আরও রাখার চেষ্টা আমাদের ব্যবসায়ী সমিতির তরফ থেকে, মামড়া বাজার ব্যবসায়ী সমিতির তরফ থেকে এবং লোকাল এনটিপিএসের তরফ থেকে আমরা আরও আশা করছি সচেতন হবে এবং হচ্ছেও আগের তুলনায় অনেকটাই।
মানুষ কি সচেতন হবে?
আরও চেষ্টা করে যাব আমরা যাতে মানুষ আরও সচেতন হয়, এই আমাদের প্রচেষ্টা থাকবে আগামী দিনে।
আপনার নাম?
আমি বাবুল হালদার, মামড়া বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
যে ওখানে ফ্রডের টাকাটাই ঢুকবে, ওটা জেনেও তাও ওরা অ্যাকাউন্টটা, তার মানে সেই টাকাটা ফ্রডের টাকা আছে সেটা জানে, জেনেও সে তার অ্যাকাউন্টটা দিচ্ছে। আমরা যখন তার পেছনে গিয়ে ধরছি ছেলেগুলোকে, বলছে স্যার আমাদের টাকা ছিল না, খুব সংসারের অভাব, তাই ইয়ে আমার অ্যাকাউন্ট বলে কোনো কথা হয় না। ওর অ্যাকাউন্টটা যে ও দিচ্ছে, দেওয়ার পর ওর অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা বেরিয়ে 10,000 টাকা পেয়ে যাচ্ছে, 90,000 টাকা ওকে তুলে দিয়ে দিচ্ছে। এমনও বলছি, এমন ছেলেও আমি ধরেছি, উত্তরপল্লীতে বাড়ি, উত্তরপল্লী কিন্তু এমন দূরে না, আপনার বাড়ির পাশে, আপনার ঘরের পাশে। তারা কিন্তু আপনার ইনফরমেশনগুলো জানে, ঠিক আছে? তারা এই কাজগুলো করছে, গিয়ে এটিএম থেকে টাকা তুলেছে। এবার আমি এটিএম সিসিটিভি ফুটেজ যখন নিলাম, হ্যাঁ এই ছেলেটাকে তো আমি চিনি, এই ছেলেটা আছে, তো আমরা তাকে গিয়ে ধরলাম। বলছে স্যার আমার বিভিন্ন পার্ট ভাগ করা থাকে, কেউ কলিং করছে, কেউ ওই মহারাষ্ট্র। এখন আর জামতাড়া শুধু জামতাড়া নেই, আপনার ঘরের পাশেও কিন্তু জামতাড়া হয়ে যাচ্ছে। তাই নিজেদের সচেতন, আমার নিজের টাকা আমি সচেতন করে রাখবো করি। আমি আমার ব্যাংকের পাসওয়ার্ড, ব্যাংকের ওটিপি কেন কাউকে শেয়ার করব? কেউ একজন বলছে যে, এই গল্পটা বলি, আমাকে একজন বলেছিল, বলছে মানে আর্মির প্রতি আমারও একটা ফিলিংস আছে, সবারই, পুলিশের ব্যাপারে কে কিভাবে বলতে পারছে না, কিন্তু আর আমাদের ইনফরমেশন গুলো যেহেতু ওদের কাছে আছে, আমাদের কিন্তু সজাগ থাকতে পারে। যেই হোক, যদি বলে থানা থেকে বলছি, যদি বলে ব্যাংক থেকে বলছি, আপনারা ফিজিক্যালি ব্যাংকে যান, গিয়ে ওখানে ভেরিফাই করুন। যখনই কথাটা ব্যাংকের আসে, ওদের কাছে যাই না, কি করে ওরা ইনফরমেশনটা জোগাড় করে। আজকাল সব ইনফরমেশনই বিক্রি হচ্ছে অনলাইন। আপনার ইনফরমেশন, আমার ইনফরমেশন, সবার ইনফরমেশন বিক্রি হচ্ছে। আপনার কোনো অর্ডার আসছে, আপনি জানেন আমার এই দিন অর্ডারটা আসছে, তো বলছে দাদা আপনার একটা অর্ডার এসেছিল, তো আমি এখানে দাঁড়িয়ে আছি, তখন আপনার ফোনে একটা ওটিপি গেছে, আপনি জানেন যে আপনার একটা অর্ডার আসছে।
ইংলিশটা না, ইংলিশ।